আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে, সেন্টার ওপেনিং। অর্থাৎ অনেক দিদিরাই আছেন সেন্টার কিন্তু রোজকার রোজ ওপেন করেন, অথচ হয়তো অফিস থেকে কোনো দিন আপনাদেরকে বলা হচ্ছে যে আপনি গতকালকে সেন্টার কিন্তু ওপেন করেননি। তো আপনি কি করে বুঝবেন যে রোজকার সেন্টার আপনাদের ওপেন হয়েছে কি না, সেটাও কিন্তু আপনারা এই পোষণ ট্র্যাকার থেকে বুঝতে পারবেন। অর্থাৎ আপনারা আজকে যে কাজ করছেন অফিস লেভেলে কিন্তু আগামীকাল সেটা দেখতে পাবে। তো আপনারা কি করে বুঝবেন? আপনারা অবশ্যই পোষণ ট্র্যাকার যা ডেলি ট্র্যাকিংয়ের কাজ, সে সব কাজ করার পরেই আপনাদেরকে যে কাজটি করতে হবে এবং আপনারা বুঝতে পারবেন যে আপনার সেন্টার ওপেন হয়েছে কি না এবং কোনো কাজ আপনার পেন্ডিং আছে কি না। তো চলুন সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। আমি এই বেনিফিশিয়ারি লিস্টে যাব। বেনিফিশিয়ারি লিস্টে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে মিডিলের যে অপশন আছে একদম উপরের দিকে অ্যাক্টিভিটি লিস্ট, এই অ্যাক্টিভিটি লিস্টে আপনাদেরকে ক্লিক করতে হবে এবং ক্লিক করার পরেই এখানে দেখতে পাচ্ছেন একটা পেজ কিন্তু ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন pending to save zero activities, অর্থাৎ কোনো অ্যাক্টিভিটিস কিন্তু আপনার পেন্ডিং নেই। এখানে পেন্ডিং কি কি কারণে থাকতে পারে? আপনার নেটওয়ার্ক যদি খুব দুর্বল হয়, যেখান থেকে আপনি কাজ করছেন বা যে এলাকা থেকে আপনার সেন্টার ওপেন করছেন সেই এলাকা থেকে যদি আপনার সে নেটওয়ার্ক খুব বাজে হয় বা খারাপ হয়, তাহলে কিন্তু আপনি সেন্টার ওপেন করলে সেন্টার ওপেন আপনাকে দেখাবে, কিন্তু সেই সেন্টারের যে আপনি ওপেন করলেন সেটা কিন্তু এখানে পেন্ডিং থেকে যাবে। দুটি কারণে বেনিফিশিয়ারিদের নাম এখানে পেন্ডিং থাকে, এক হচ্ছে আধার ডিটেলস ইনভ্যালিড এবং আরেকটি থাকে যেটা হচ্ছে আপনাদের বেনিফিশিয়ারি আধার অলরেডি এক্সিস্ট। এই কারণগুলো মূলত এখানে শো করে। যেসব দিদিদের সেন্টারগুলো হয়তো নেটওয়ার্ক পান না যে এরিয়াতে, সেই দিদিদেরকে কিন্তু প্রত্যেক দিন আপনাদের অ্যাক্টিভিটি করার পরে এই লিস্টে কিন্তু আপনাদেরকে চেক করতে হবে। যদি দেখেন এখানে এডাব্লিউসি ওপেনের কোনো সমস্যা হচ্ছে তো এখানে শো করবে, তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদের বাড়ি এসে যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে কিন্তু এই স্টার্ট বাটনে বারবার ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরেই যদি দেখেন যে এখানে আর কোনো ডেটা আপনার শো করছে না, এখানে যদি দেখেন যে নো পেন্ডিং রেকর্ড ফাউন্ড, তাহলে জানবেন আপনার আজকের কোনো কাজ কিন্তু আর বাকি রইল না, সবটাই কিন্তু পোষণ যে পোর্টাল আছে অফিস এন্ডের সেটা কিন্তু সবটাই কিন্তু আপনার সঠিক দেখাবে। তো আপনারা প্রত্যেক দিন দিনের শেষে কিন্তু আপনারা যখন কাজ হয়ে যাবে তখন কিন্তু একবার করে অবশ্যই আপনারা এই অ্যাক্টিভিটির যে লিস্ট আছে সেখানে এসে একবার করে চেক করে নেবেন।
কারণ আপনারা জানেন, আপনাদের যদি অনেক প্রজেক্টেই এরকম আছে যারা পোষণ ট্র্যাকারে ওপেন না করলে কিন্তু বিল কাটা যাচ্ছে। তো সেই থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের একটি রাস্তা এটা হচ্ছে, আপনারা অবশ্যই এই জিনিসগুলো কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন। প্রত্যেক দিন আপনারা দেখুন আপনাদের এই যে অ্যাক্টিভিটিস লিস্ট আছে সেখানে কোনো সংখ্যা শো করছে কি না। সংখ্যা শো করলে আপনারা দেখুন সেখানে কিসের জন্য সংখ্যাগুলো শো করছে। এখানে পুরো ডিটেলস কিন্তু পোষণ ট্র্যাকার বলে দেয় আপনাদের কি কি সমস্যা আছে, সবটাই কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। আর সেন্টার ওপেনের যে ব্যাপারটা সেটা অবশ্যই আপনারা কিন্তু ডেলিকার ডেলি কিন্তু চেক করবেন, এখানে এসে দেখে নেবেন যে আপনার সেন্টার সঠিকভাবে ওপেন হয়েছে কি না। তাহলে কিন্তু আপনাদের এই যে সেন্টার ওপেনের সেই ঝামেলা কিন্তু আপনাদের আর থাকবে না। অনেক দিদিরাই বুঝতে পারেন না যে আপনি সেন্টার ওপেন করলেন, অথচ আপনাদেরকে অফিস থেকে জানানো হয় যে গতকাল আপনি সেন্টার ওপেন করেননি। তো বুঝতে পারলেন যে এই কারণেই কিন্তু মূলত আপনার সেন্টারটি গতকাল ওপেন ছিল না। এখানে যদি কোনো ডেটা আপনাকে দেখায় যে অ্যাক্টিভিটিস পেন্ডিং আছে, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার সেন্টার কিন্তু ওপেন হয়নি। যখনই আপনারা সেন্টার ওপেন করছেন এইগুলো কিন্তু একটু ভালো করে চেক করে নেবেন। তো আজকের ভিডিও এইটুকুই। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।